সবচেয়ে শান্ত কোনো জায়গার কথা যদি চিন্তা করেন, যেখানে মানুষটিকে কোনো কিছু দ্বারা আর কোনোভাবেই ডিস্টার্ব করা হচ্ছে না, তাহলে মানুষের কবর। সেই জায়গাটা তো আর নড়াচড়া বা হাঙ্গামার জায়গা নয়। কিন্তু সেই দিন এই শান্ত জায়গাটাই চূড়ান্ত হাঙ্গামার জায়গায় পরিণত হবে। ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। এমন অবস্থা যখন চলতে থাকবে, কল্পনা করুন একজন মানুষকে মাত্র তার কবর থেকে টেনে হিঁচড়ে তোলা হলো। কেউ যদি আপনাকে হঠাৎ ঘুম থেকে জাগিয়ে তোলে, তাড়াহুড়া করে জাগিয়ে তোলে, সে মুহূর্তে আপনার মাথায় প্রথম যে চিন্তাটি আসে, কিছু ঘটেছে, কেন জাগালে, কেন জাগালে? বা আপনার মাথায় তখন কিছুই কাজ করে না, আপনি সম্পূর্ণ ভেবাচাকা খেয়ে আছেন। কিয়ামতের দিন জেগে ওঠার পর সবকিছুই দুঃস্বপ্ন মনে হবে। আকাশ বিদীর্ণ হয়ে আছে, সমুদ্র বিস্ফোরিত হচ্ছে, আপনি মাত্র জেগে উঠলেন আপনার কবর থেকে হাজার হাজার বছর ঘুমানোর পর। সে সময় আপনি কি চিন্তা করবেন? চারপাশের ঘটে যাওয়া সবকিছু বুঝতে গিয়ে চিন্তার গতি স্তব্ধ হয়ে যাবে। আল্লাহ সেই মুহূর্তের একটি চিন্তার কথা উল্লেখ করেছেন আপনার আমার জন্য, যে চিন্তা আমাদের সম্পূর্ণ অভিভূত করে ফেলবে। আর সেই চিন্তাটি হলো আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। তখন প্রত্যেকে জেনে নিবে সে কি আগে পাঠিয়েছিল আর কি পেছনে ছেড়ে এসেছিল। আরবি ভাষার ছাত্রছাত্রীরা জানেন তাকদিম এবং তাখির, মুকদ্দাম এবং মুআখার। তাদের জীবনে তারা কোন বিষয়টাকে মুকদ্দাম বানিয়েছিল এবং কোন বিষয়টাকে মুআখার বানিয়েছিল, কোন ব্যাপারটাকে তারা সামনে রেখেছিল এবং কোন ব্যাপারটাকে তারা পেছনে রেখেছিল। সাধারণ ইংরেজিতে বললে কোন ব্যাপারটাকে তারা প্রায়োরিটি দিয়েছিল এবং কোন ব্যাপারটাকে তারা পিছনে ফেলে রেখেছিল। আমাদের সমগ্র জীবন আসলে এটাই। আমার এবং আপনার জীবনের প্রতিটি দিন কিছু জিনিস প্রায়োরিটি পায় আর কিছু জিনিস পরে করার জন্য ফেলে রাখা হয়। আমি ভাবি আমার হাতে অনেক সময় আছে, একটু বিশ্রাম নেই। আমার বিশ্রাম তখন প্রায়োরিটি পায়। যে কাজ বাকি আছে তা পরে করা যাবে। যদি বলি আগে কাজ শেষ করি, খাওয়া দাওয়া পরে করা যাবে, তখন আমার কাজ প্রায়োরিটি পায় আর খাওয়ার কাজটা অপেক্ষমান থাকে। সারাক্ষণ আমি কিছু বিষয় মুকদ্দম বানাচ্ছি আর কিছু বিষয় মুআখার বানাচ্ছি, রাইট? এটা হলো সময়ের বিবেচনা। সময়ের বিবেচনায় বলি, আচ্ছা সাপ্তাহিক ছুটিতে এটা করব, সপ্তাহের অন্য দিনগুলোতে ব্যস্ত থাকি, ছুটির দিনে এটা করব। তাহলে আপনার চাকরি হয়ে গেল মুকদ্দম, আর অন্য যে কাজ পরে করবেন সেটা হয়ে গেল মুআখার। সেই দিন চারপাশের ভয়ঙ্কর সব ব্যাপারের মাঝে আপনি শুধু একটি ব্যাপার নিয়ে চিন্তায় থাকবেন, কোন জিনিসটাকে সামনে রেখেছিলেন আর কোন জিনিসটাকে পেছনে রেখেছিলেন। কিন্তু এর দ্বারা অন্য কিছু বোঝায়। সেই দিন আমি আপনি উপলব্ধি করব কোন কাজটা আসলেই বেশি গুরুত্বপূর্ণ ছিল আর কোন কাজটা ছিল কম গুরুত্বপূর্ণ। স্পষ্টতই যেটা সামনে রাখেন সেটা আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ।
আমাকে অমুক কাজটি আগে করতে হবে, কারণ এটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে এই কাজটা আমাকে করতেই হবে। সুতরাং আয়াতের উক্ত কথাটি এ সম্পর্কেও যে লোকটি সেই দিন উপলব্ধি করবে তার সমগ্র জীবন কোন কাজগুলোকে তার নিকট বেশি গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরেছে এবং তার সমগ্র জীবন কোন কাজগুলোকে তার নিকট কম গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরেছে, কোনটা বেশি গুরুত্বপূর্ণ ছিল আর কোনটা কম গুরুত্বপূর্ণ ছিল, কোনটা নিয়ে তার চিন্তা করা উচিত ছিল আর কোনটা নিয়ে তার চিন্তা করার দরকার ছিল না। যে কোনো সিদ্ধান্ত নেয়ার পূর্বে কিছু কিছু ব্যাপার নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হয়। আর সহজ একটা উদাহরণ নিন, যেমন আহার করা। একজন মুসলিমের জন্য প্রথম চিন্তা হলো খাবারটা কি হালাল। আপনি হয়তো আরও কিছু ব্যাপার নিয়েও ভাবতে পারেন, আমার খাদ্যাভ্যাসের সাথে এটা যায় তো, আহার করার এটা ভালো সময় তো, এটা কি বেশি দামি, যাই হোক। কিন্তু আমার আপনার জন্য সবচেয়ে বড় ব্যাপার হলো এই খাদ্য আহার করার অনুমতি আছে কি নেই, হালাল নাকি হারাম, এটা এক নম্বর। কেউ একজন বলতে পারে কিন্তু খাবারটা আসলে দারুণ সুস্বাদু, তো তার কাছে হালাল হারাম মুখ্য বিষয় নয়, তার নিকট এটা মুআখার, আর স্বাদ হয়ে গেল মুকদ্দাম, স্বাদ হয়ে গেল মুকদ্দাম। হতে পারে এই খাদ্যে স্বাস্থ্যগত ভালো কোনো উপকার নেই, কিন্তু স্বাদ অসাধারণ। তো স্বাদ হয়ে গেল মুকদ্দাম আর স্বাস্থ্যগত উপকার বা ক্ষতি হয়ে গেল মুআখার। এটা তাকদিম এবং তাখির, এটা নিয়েই আমি এখানে কথা বলছি, কোনটা বেশি গুরুত্বপূর্ণ ছিল আর কোনটা কম গুরুত্বপূর্ণ ছিল। এখন প্রশ্ন হলো, বিচার দিবসে একজন লোক কবর থেকে বের হওয়ার সাথে সাথে কেন এ প্রশ্ন গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিবে? তাকে মাত্র কবর থেকে তোলা হলো, সেই মুহূর্তে সে যে উপলব্ধি করবে কোন কাজটাকে আমি গুরুত্ব দিয়েছি আর কোন কাজটাকে আমি গুরুত্ব প্রদান করিনি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাকে আপনাকে বলছেন, আমাদের জীবনে এমন অসংখ্য মুহূর্ত এসেছিল যখন আমার আল্লাহকে গুরুত্ব দেওয়ার কথা ছিল, অন্য কাউকে নয়, আমার নিজেকে নয়, আমার অনুভূতিকে নয়, আমার লোভকে নয়, অন্য একজনের অনুভূতিকে নয়, অন্য একজনের মতামতকে নয়, আমার চাহিদাকে না, তাদের চাহিদাকে নয়, আল্লাহ যেটা চান সেটা। কিন্তু আমি অন্য কিছুকে বাছাই করেছি, আমি অন্য কিছুকে মুকদ্দাম বানিয়েছি, আমি অন্য একজনকে প্রাধান্য দিয়েছি বা অন্য কিছুকে প্রাধান্য দিয়েছি, বা আমি আমার নিজেকে প্রাধান্য দিয়েছি। অন্য কিছু বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছিল।